রবীন্দ্রনাথের গান গাওয়া মানে প্রতিদিনের স্নান করবার মতো, জানো তো, প্রতিদিন একটা মনে হয় পুণ্য স্নানের মতো।
তব প্রেম সুধারসে।
রবীন্দ্রনাথের মধ্যে পরিমিতি বোধ বোধহয় একেবারে ভরপুর ছিল।
একদম এই জায়গাটাতেই সমস্যা হতো, অন্যদের গান শুনে রবীন্দ্রনাথের মনে হতো যে তার গান পরিমিতি সহকারে গাওয়া হচ্ছে না।
কে বসিলে আজি?
সঙ্গীত আর কিছু নয়, সর্বোৎকৃষ্ট উপায়ে কবিতা পাঠ করা।
রাখো রাখো রে জীবনে জীবন বল্লভে।
রবীন্দ্রনাথ ঠাকুর যতবার বলেছেন বাঁধ ভেঙে দাও, পরবর্তী ক্ষেত্রে বোধহয় আমরা বাঁধটা তত বেশি তৈরি করেছি।
যেতে যেতে চায় না যেতে, ফিরে ফিরে চায়।
এই মুহূর্তটা মনে হচ্ছে এখানেই থেমে যাক, স্তব্ধ হয়ে যাক।
মাটির প্রদীপ খানি আছে মাটির ঘরের কোলে, সন্ধ্যা তারা তাকায় তারি আলো দেখবে বলে। মাটির প্রদীপ খানি।